জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সালের এই রাশিফলের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসটি আপনার বৃশ্চিক রাশির সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন আনতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটার পর ফিরতে চলেছে। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারি বা Bangla র পাঁচই মাঘ থেকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বা নয়ই মাঘ মাঘী পূর্ণিমার দিন পর্যন্ত বৃশ্চিক রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আগামীর দুটি মাস সময়কালে আপনার রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এই সময়কালে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। অর্থাৎ মালব্য যোগভাবে ধনরাজ কুবের, মা লক্ষ্মী, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এবং আপনার রাশির কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কেননা বিগত কয়েক বছর ধরে সেই দু হাজার কুড়ি থেকে চব্বিশ সাল পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে চলেছে সবথেকে ব্যর্থতার পর্যায় এবং বেদনার পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক বছর ধরে নিচস্থভাবে থাকার ফলে বৃশ্চিক রাশির মানুষরা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। এরই পাশাপাশি বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন। অনেকে কর্ম পেয়েওছেন, কিন্তু কর্ম পেলে কর্মের জায়গায় অফিসে ডেভেলপ করতে পারছে না। অনেকে চাকরির আশায় আশায় দিন কাটিয়েছেন, কিন্তু চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি, সামান্য কারণে বাদ পড়ে গেছেন। আবার অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করলেও সংসারে সমাজে মান সম্মান হারিয়েছেন, বদনামের ভাগিদার হয়েছেন কোনো না কোনো কারণে। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, নানান সমস্যার সৃষ্টি হয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আবার অনেকের সম্পর্ক ঠিক থাকলেও কর্মের জায়গায় দেখা দিয়েছে গোলযোগ। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে এরপর বৃশ্চিক রাশির শুরু হচ্ছে পরিবর্তন। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দু হাজার পঁচিশের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একসাথে থাকার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি হিসাবে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। বৃশ্চিক রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটা হলো সেটা হলো বিজনেসের জায়গায় বা ব্যবসার জায়গায়। যেই গ্রহটি আপনার ব্যবসা, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, যার মারফত ব্যবসায়িক চিন্তা ও দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন ধরে যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন বা লোকসান চলে যাচ্ছিল, সেলস কমে যাচ্ছিল, সেই জায়গা থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল বা ব্যবসার জায়গায় শুভ ফল প্রাপ্তিযোগ ঘটতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। তবে এরপর ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাবেন। ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হচ্ছে, যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র হন কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র হন, এই সময়কালের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে। পুরাতন প্রেম বা ভালোবাসাগুলি ফিরে আসার পথে একটা শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। কেন মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির প্রেম ভাগ্যটিকে পুনরায় শুভভাবে শুভ পজিশনে নিয়ে আসতে চলেছে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো কর্মের জায়গায়। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সময়কালটের পর ভীষণ ভীষণভাবে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ থেকে থাকে কিংবা যে কোনো কম্পিটিশনের সাথে যুক্ত হন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি অফিসে কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কর্মের জায়গায় যে চাপ, যে প্রেশার পড়ে যাচ্ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা প্রচুর মাত্রায় বেড়েই চলেছিল বৃশ্চিক রাশির সাপেক্ষে, সেই জায়গায় অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহের যুবরাজ বুধ, দেবগুরু বৃহস্পতি এবং আপনার রাশির দশমে বসে থাকা সূর্য কর্মের জায়গায় প্রভাবটিকে বেশ কিছুটা শুভ পরিবর্তন আনছে। কর্মের জায়গায় চাপ অনেকটাই কমবে, যার মারফত কর্মের জায়গায় ডেভেলপমেন্ট, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির জন্য দীর্ঘদিন যে অপেক্ষা করেছেন সেই অপেক্ষার এরপর অবসান ঘটবে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার রয়েছেন, চাকরি প্রাপ্তির পথে, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির পথে শুভ সময় শুরু হচ্ছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি কিংবা nursing, police force, M B A, B B A, M C A, B C A এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা ডেভেলপমেন্ট প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য সময়কালটার পর ভীষণভাবে শুভ আসতে চলেছে। আপনারা লক্ষ্য করবেন অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন। কেন বৃশ্চিক রাশি সাপেক্ষে কর্মের জায়গাটার কিন্তু অনেকটাই সুদূর প্রসারী শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে গ্রহের গোচরে। অন্যদিকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বা মাঘী পূর্ণিমার দিন থেকে আপনার রাশির সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমী দৃষ্টি প্রদানের পর থেকেই সন্তান প্রাপ্তিযোগের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলি এরপর অনেকটাই মিটে যাবে। বা যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়টা এরপর ভীষণ শুভ খবর বা সুখবর বয়ে নিয়ে আসতে চলেছে। আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। দীর্ঘদিন ধরে যে গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার মধ্যে চলছিল সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি লক্ষ্য করতে পারবেন বৃশ্চিক রাশির মানুষেরা। বিশেষত যেই সমস্ত মানুষজনদের অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কন্টিনিউ চলেই যাচ্ছিল কিংবা হার্টের জায়গায় মাঝে মধ্যেই কোনো সমস্যা, শরীর দুর্বল ভাব, কোনো রকম ইনফেকশন জাতীয় সমস্যা চলে আসছিল, সেই সমস্ত সমস্যা থেকে এরপর চিরতরে মুক্তি পাবেন। শারীরিক সমস্যার ক্ষেত্রে একটা সঠিক ট্রিটমেন্ট, এতদিন সঠিক ট্রিটমেন্টের অভাব চলছিল, সেই জায়গায় সঠিক ট্রিটমেন্ট পাবেন, যার মাধ্যমে দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো শারীরিক সমস্যার ক্ষেত্রে একটা মুক্তি মিলবে। এই সময় বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠে বিরাজ করছে, যার ফলস্বরূপ স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে আপনার রাশির চতুর্থপতি এবং একাদশপতি তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে পঞ্চমপতি এবং চতুর্থপতি একাদশভাবে মঙ্গল এবং শুক্র সপ্তমে বিরাজ করতে যাচ্ছেন, যার মারফত যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে অপেক্ষায় রয়েছেন, আশার আশায় দিন গুনেছেন, তাদের সেই বিদেশ যাত্রার পথে প্রবাসে পাড়ি দেবার পথে অনেকটাই সুদূর প্রসারী পরিবর্তন আনতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি, কর্ম কিংবা ব্যবসার সূত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে প্রবাসে গিয়েও কিন্তু চাকরি প্রাপ্তির পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি স্টুডেন্টদের ক্ষেত্রে বা কোনো চাকরিজীবী ব্যক্তিদের ক্ষেত্রে আগত সময়কালের মধ্যে কোনো কোর্সে ভর্তি হবার পথে সুদূর প্রসারী শুভ যোগ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা জালে ফেঁসে গিয়েছিলেন, দীর্ঘদিন ধরে চাইছিলেন এই জায়গাটা থেকে একটা বেরিয়ে আসতে, আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হোক কিংবা কোনো না কোনো কারণে গ্রহগতির নিচস্থ অবস্থানের কারণে আপনি ফেঁসে গিয়েছেন ভাগ্যের পরিহাসে, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার পথে অনেকটাই সুদূর প্রসারী ফলাফল থাকতে চলেছে। দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি কোনো রকম মামলার হিয়ারিংয়ে রায় বা ডেট থেকে থাকে, সেই জায়গায় আপনারা লক্ষ্য করবেন অনেকটাই সুদূর প্রসারী শুভ ফল আসছে। পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় লোনের জ্বালায় জর্জরিত, বৃশ্চিক রাশির মানুষরা শনির ঢাইয়া চলার কারণে দীর্ঘ সময় ধরে এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন যে জীবনে এত ঋণ বৃশ্চিক রাশির মানুষদেরকে আগে কখনোই নিতে হয়নি এবং সেই ঋণ মুক্তির যে পথ, সেই রাস্তাটাও খুঁজে পাচ্ছিলেন না। তো দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকেই ঋণ মুক্তির পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। মোটামুটি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে ঋণের জায়গায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনারা পরিশোধ করে দিতেও পারবেন, কেন অলরেডি আপনার রাশি সাপেক্ষে ঋণ মুক্তির জায়গায় মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট ঘটেছে। পরবর্তী পরিবর্তন হলো অর্থগত দিক থেকে। অর্থগত সমস্যা বৃশ্চিক রাশির মানুষদের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে শনির ঢাইয়া চলার কারণে। চারিদিক থেকে একটা নানা রকম ধার দেনাগ্রস্ত হয়ে পড়া, হাতে আর্থিক সচ্ছলতা কমে যাওয়া, একে অর্থ ইনকাম তো কম, এরই পাশাপাশি অর্থটাকে জমিয়ে রাখার যে দশম ঘর সেভিংসের দিকটাও গোলযোগ, যার মারফত আপনার রাশির ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আনন্দ উল্লাসের মাধ্যমে, বিলাসিতার মাধ্যমে, পারিবারিক যে কোনো খরচ খরচা মেটাতে গিয়ে আপনি মাঝে মধ্যেই নাজেহাল হয়ে পড়ছেন। সেই জায়গায় আপনার ক্ষেত্রে আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের প্রভাবে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি ক্ষেত্রে অর্থগত সমস্যা মিটবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশির বিশেষ কিছু সাবধানতা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে মাঝে মধ্যে জড়িয়ে পড়তে পারেন, কেননা দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু রয়েছে, তাই সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি অর্থনৈতিক ফ্রড কেসে জড়িয়ে যাওয়া থেকে বৃশ্চিক রাশির মানুষটিকে সতর্ক এবং সচেতন থাকতে হবে এই দুটি মাসের মধ্যে। এরই পাশাপাশি খাওয়া দাওয়ার প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করুন। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার কিংবা মাদকের প্রতি আসক্তি ভাব বাড়তে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। যে কোনো সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত ভরসা করে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, তাই সতর্ক থাকার চেষ্টা করুন। এই বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরপর আসা বৃশ্চিক রাশির কিছু প্রতিকার। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। সন্তান প্রাপ্তিতে